শীতকালে কি খেলে স্বাস্থ্য ভালো থাকে ওইটাও কোরআনে আসে না নাই বিষ্ণু ইসলাম মধু খেতে বলেছে মধু কি খেতে বলেছে আপনাদের পাতন দিয়াতে মধু আছে মৌজাক ডিল মারেন ডিল মারেন নাকি ডিল মারলে কিন্তু কামড়ায় বারোটা বাজে মধু খাবেন আল্লাহ রসুল ইসলাম মধু খেতেন মধুর মধ্যে ফ্রুক্টুস আছে যেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো ফ্রুক্টোজ মধুর মিষ্টি খুব একটা ক্ষতি করে না যেহেতু এটাতে আছে ফ্রুক্টোজ ফলমূল খাবেন এটার মিষ্টিটাও ক্ষতি করে না এর মধ্যে আছে সুক্রোজ আর যে চিনি খাই এটার মধ্যে আছে গ্লুকোজ গ্লুকোজ তার একটু সরাইয়া সুক্রোজ আর ফ্রুক্টোজ খাইতে হবে মধুর মধ্যে আল্লাহ তালা এই ফ্রুক্টোজ দিয়ে দিলেন অনেক সমৃদ্ধ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে অনেক শীত আমাদের আর কি শীত ওনারা শরীর গরম করার জন্য মদ খায় কি খায় মদের পরিবর্তে আল্লাহ আমাদেরকে শরীর গরম রাখার জন্য মধু দিয়ে দিলেন সোমান আল্লাহ পড়েন মধু এত ভালো কেন কারণ মৌমাছি ফুলের রস ফলের রস বনাজি গাছ থেকে রস ঔষধি গাছ থেকে হারবাল গাছ থেকে রস সংগ্রহ করে বিদায় মধুকে এত সমৃদ্ধ করে দিয়েছে কে এখন মধু শুধু মানুষ খায় না গায়েও লাগায় বিউটি কেয়ার এখানে বিউটি পার্লার আছে নাকি বিউটি পার্লারও কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য এই মধু ইউজ করে আবার মধুর মধ্যে একটা ন্যাচারাল লিকুইড আছে এটার নাম প্রপিলিস এটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক কাটা জায়গায় মধু লাগায় দিলে ঘা তাড়াতাড়ি শুকায় যায় সুবানলা কইতে পারলেন না দ্বিতীয় বিশ্বযুদ্ধে তখন তো এত অ্যান্টিসেপটিক মলম আবিষ্কার হয়নি তো তখন আহত যোদ্ধাদেরকে তাদের ঘা সারাবার জন্য তারা ওই ঘায়ের জায়গায় মধু লাগাই দিত ন্যাচারাল অ্যান্টিসেপ্টিক লাগাতে দেরি ভালো হইতে দেরি আবার অনেক মুরব্বীদের বাতের ব্যথা আছে না নাই এই বাতের ব্যথা যে এখানে ওইখানে যদি মৌমাছি কামড়ায় দেয় ব্যথা ভালো হয়ে যাবে ইজিপশিয়ান এক ডাক্তারকে দেখলাম তার রেমিটিক ফিভারে আক্রান্ত যে সমস্ত পেশেন্ট তাদেরকে না জামা খুইলা ওইখানে মৌমাছি বসায় দেয় আর মৌমাছি হুল ঢুকায় দেয় আর রোগে চিৎকার শুরু করে কিছুক্ষণ পরে ব্যথা ভালো হয়ে যায় তো এরকম অনেক কিছু দিয়ে আল্লাহ মধুকে সংরক্ষণ করেছেন এবং কোরআনে আল্লাহ তাআলা দুইটা জিনিসকে شفاء বলেছেন কয়টা জিনিসকে এক হচ্ছে কোরআন অনাস যুলুমিনা আল কোরআনি মা হুয়া শিফা কোরআন নিজেই শিফা আর হচ্ছে মধু মধু আর কোরআন এই দুইটা ছাড়া আর কোন জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা শব্দটি ব্যবহার করে নাই চিল্লায়া পড়ে আল্লাহ। একজন অস্ট্রিয়ান সায়েন্টিস্ট কাল বন ফ্রেশ এই মধু এবং মৌমাছির এই প্রক্রিয়া প্রসেসিং নিয়ে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছে সে একটা বই লিখেছে দ্য ডান্সিং বিজ কেমন করে মৌমাছি মৌচাক বাধে এখানে আর পুষ্পর সংগ্রহ করতে যায় পাঁচ মাইল ছয় মাইল দূরে আবার রাস্তাটা চিনে ইলেকট্রো ম্যাগনেটিক পাওয়ারের মাধ্যমে আবার ওই মৌমাছির ওই মৌচাকে ফিরে আসে এই বিশাল পথ পাড়ি দিয়ে যে আসে আর যায় এই মৌমাছিরে রাস্তাটা চিনাই দিল কে আসল কারিগরটাকে আল্লাহ এবং তিনি গবেষণা করে পেয়েছেন আমাদের পেটের ভেতরে পাকস্থলি একটা কিন্তু মৌমাছির ভেতরে পাকস্থলি দুইটা সে মধু সংগ্রহ করে ওইটা এনে মৌচাকে রেখে দেয় মধু সংগ্রহ করে এটা খেয়ে ফেলে খে একটা স্পেশাল স্টোমাকের মধ্যে এক ধরনের অ্যানজাইম আছে পাচক রস দিয়ে এটাকে সমৃদ্ধ করে তারপর একটা টিউব আছে এটা নিয়েছে ওই টিউব দিয়ে মৌচাকের বাসার মধ্যে টুকায় দেশ আমরা তালের মধ্যে ফেলি আর যে খাই সুবহানাল্লাহ না খাবার পরে আলহামদুলিল্লাহও নাই এই যে পুরো প্রক্রিয়াটা এটা আল্লাহ সিক্রেট মেসেজের মাধ্যমে মোহাম্মদুকে জানিয়ে দিয়ে স্যার আল্লাহ বলেছে ইত্তাকিজি মিনাল জিবালি বিউতা বলা মাই যারা আছেন তারা জানেন ইত্তাকিজি শব্দটি মুয়ান্নাস নারীর জন্য ব্যবহার হয় আর পুরুষের জন্য ব্যবহার হয় ইত্তাকিব আল্লাহ ইত্যাসিদ ব্যবহার করেননি আল্লাহ ব্যবহার করেছে তার মানে মৌমাছি কে অর্ডার করেছেন এই কারুল সায়েন্টিস্ট উনি অনেক গবেষণা করে দেখলেন একটা মৌচাকের ভেতরে অন এন এভারেজ ষাট হাজার মৌমাছি থাকে এই পুরো মধু আহরণ আর প্রিজার্ভেশনের